Hello family, Mr and Mrs Roy চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
কোথায় যাচ্ছ তুমি?
তো আজকের ব্লগটা শুরু করছি। আজ যেহেতু রবিবারের সকাল, তো এখন বাজে 10টা, একটু দেরি করে ব্লগটা শুরু করলাম।
কোথাও উঠবে না।
আর পাপা এখন এই যে সিঁড়ি দিয়ে ওঠার ভীষণ চেষ্টা করছে, ঠাম্মির সঙ্গে আছে।
ই
তো আমি এখানে চা বসিয়ে নিয়েছি আর ভাতও বসিয়ে দিলাম। তো লিকার চা একটু বেশি করে বসাচ্ছি, কারণ ও বাড়িতে আছে আর মিস্ত্রিও কাজ করছে। আর পাপা তো এখানে বসে বসে এগুলো বাজাচ্ছে খুশিতে।
বাবা,
আর আমি এখানে ভেজে নিচ্ছি ডিম। তো সকালে ভাত, ডাল আর ডিমের অমলেট এগুলোই করে দিলাম। এরপর দুপুরবেলা মাছগুলো, পমফ্রেট মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো এখন ভেজে নেব। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। আর যেহেতু মাংসও হবে, রবিবার দিন মাংস না হলে তো কারোরই ভালো লাগে না, তো সেই জন্য চিকেন নিয়ে আসছিলাম, সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আমাদের যেহেতু এখন অমাবস্যা চলছে, তো সেই জন্য মা এখন রান্নাবান্না করে না, আর মাছ মাংস কিছুই ধোয় না। আর নয়তো মা মাংসটা ধুয়ে দেয়, মাছ মাংস সবই ধুয়ে দেয়। এখন সব এখন আমাকেই ধুতে হচ্ছে। আর রান্নাবান্নাও সব কিছুই আমিই করছি। তো প্রথমে মাছটা ভেজে নিলাম, আর এখন মাংসটা করে নিচ্ছি। মাংসটা করার জন্য আমি এখানে মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে ডালও বসিয়ে দিয়েছি, সেটাও হচ্ছে। আর মাংসটা আমি অনেক আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা, ম্যারিনেট করে রাখলে দই দিয়ে একটু নরম হয়। আর এই যে মাংসটা এরপরে হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে, তো খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর যেহেতু আমার মাংস রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তো আমি এখন স্নান করে আসলাম, এসে তাড়াতাড়ি করে এখন খাবার দিয়ে দিচ্ছি। আর এই যে মাংসের লুকটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি ওকে প্রথমে খাবার বেড়ে দিলাম, মাংস দিয়ে দিলাম, আর সঙ্গে স্যালাড কেটে দিয়েছি, আর পমফ্রেট মাছ ভাজা, আর এই যে ডাল, এগুলো গোটা মুসুরির ডাল, এগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয়।
না, সকাল দিয়ে জ্বালানো ছিল না।
এরপর আমরা দুপুরে একটু শুয়েছিলাম। আর এই যে হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা হতে হতেই চলে এসেছে পাড়ায় যে ঘটি গরম কাকু। তো ঘটি গরম কাকু আসার পর ও নিচে চলে গেল ঘটি গরম আনার জন্য, আমাদের তিনজনের জন্য, কারণ মা তো খাবে না, মা পেঁয়াজ রসুন কিছুই খাচ্ছে না, মাছ মাংস পুরো নিরামিষ। তো ওই যে ও নিয়ে আসলো ঘটি গরম, আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগছিল।
কোন ঝামেলায় পড়বো বাবা বাড়ির মধ্যে? আমার সংসার চলছে না
ও তো ঘটি গরম আনতে চলে গেছিলো, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি একটু চা খাবো, আর ওদের জন্য দুধ চা করে নিয়েছি, আমার জন্য লিকার চা, আর ছেলে এখানে বসে আছে ঠাম্মির কোলে।
ওই দেখো, তাকাও ওইদিকে।
তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।
পাপা।
ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তাকাও, তাকাও মাম্মার দিকে।
দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।